হাই বন্ধুরা, good morning, welcome back our channel. তো অনেকদিন পর ব্লগ করছি। আসলে এই কদিন সোনাইয়ের পরীক্ষা ছিল, পরীক্ষা যাওয়া আসা, মাম্মামের পরীক্ষা, তোদের পড়ানো, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে হবে মাছের মাথা দিয়ে ডাল, আর আপাতত সকালে বেগুন ভাজা। তো মাছের মাথাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর আমি এখন বেগুন ভাজছি। মুগ ডাল সেদ্ধ করা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। মামামের আজকে দুটো পরীক্ষা, ড্রয়িং আর জিওগ্রাফি। তো 9:30 বাজে, তো এখন থেকে ব্লগটা কিন্তু আমি স্টার্ট করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো আমাদের পাশের বাড়িতে কালকে দিনের দুপুরে যে ডাকাতি হয় সেটা হয়ে গেল। মানে ঠিক পাশের পাড়ায় হয়েছে 6:30টার সময়, সন্ধ্যে 6:30টার সময়। চুরি তো বলা যায় না ওটাকে, তালা ভেঙে ঘরে ঢুকে সব কিছু নেওয়া, এটাকে ডাকাতি বলা হয়। আর ঠিক আমাদের পাশের বাড়ি, মানে লোকজন বাইরে রয়েছে, তার মধ্যে থেকে দিনে দুপুরে ঢুকে ঘরে ঢুকে সব কিছু নিয়ে যাওয়া, সোনা দানা যা যা ছিল ঘরে সব কিছু নিয়ে গেছে। তো খুব এখন আমরা চিন্তিত অবস্থায় রয়েছি সবাই মোটামুটি, কি জানি কার উপর কখন অ্যাটাক পড়ে, এই হচ্ছে ব্যাপার। আপাতত আমাদের পাড়ার এরকমই পরিস্থিতি, খুব খারাপ পরিস্থিতি। তো আপাতত আমি মাঝে মাঝে ডালটা করে নিই, কারণ মামা আবার খেয়ে দিয়ে স্কুলে যাবে।
এই যে আমি।
এই যে পরীক্ষা, ও খুব চিন্তিত, ওর দুটো পরীক্ষা আজকে, আর ওর খুব চিন্তা যে জেম্মাদের সব চুরি হয়ে গেল, জেম্মার এখন কি খাবে, ওদের সংসার কি করে চলবে, মানে যাদের ডাকাতিটা কালকে হয়েছে, ও তাদেরকে নিয়ে খুব চিন্তিত।
এদিকে আমার ভাত হচ্ছে, প্রায় হয়ে এসেছে। এদিকে মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা সব কমপ্লিট। এখন শুধু এই কটা বেগুন ভাজাই বাকি রয়েছে। আর এখানে মাম্মাম বললো ডাল সেদ্ধ দিয়ে ভাত খাবে, সেই জন্য ডাল সেদ্ধটা আলাদা করে সাইড করে রেখেছি। আর মুগ ডাল সেদ্ধ আমারও খুব ফেভারিট, তাই জন্য মুগ ডাল সেদ্ধ দিয়ে আজকে ভাত খাওয়া বলে একটুখানি বেশি করে ডাল সেদ্ধটা সরিয়ে রেখেছি। তো মাছের মাথা ডালটা এবার সম্বার দিয়ে দিই, তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ডালটা আজকে রান্না করে ফেলবো। কারণ মাছের মাথা দিয়ে ডাল সবসময় তোমার দাদাই করে, ওভাবে আমি হয়তো পারি না, বাট পারি সবই। ও যখন করতে চায় তো ওকে দিই করতে, ভালোবাসে করতে তো করুক। তো আজকে বললাম আমি করি, তো বললো ঠিক আছে। 4-5টা কাঁচা লঙ্কা ফেটে দিয়ে দিয়েছি। এবার ডালটা মোটামুটি ফুটে গেছে আমার। এবার আমি মাছের মাথাগুলো সব একটা একটা করে দিয়ে দেবো।
ওদিকে মাম্মাম স্কুলে যাবে বলে গরম জল বসিয়ে দিয়েছি। আর আমার ইন্ডাকশান ওভেনটা দিয়ে মানে ওভেনের মধ্যেই আমি গরম জল করি, কিন্তু বেশ কিছুদিন হলো যে ওটা নষ্ট হয়ে গেছে, মানে সারাই করতে দেওয়া হয়েছে, ঠিক করতে দেওয়া হয়েছে। ঠিক করে আনার পরেও জানি না ঠিক হবে কি না। তো ইতিমধ্যে নিয়ে এসছে চিকেন। আমি চিকেনটা ভালো করে ধুয়ে রেখে দিই, ওটা পরে করা হবে। আর মেয়েরা খায় না মাছ কিছু, তো মাঝে মধ্যে চিকেনটাই বেশিরভাগ আমাদের আনা হয়। তাই তোমরা বেশিরভাগই দেখবে কি রোজই কি চিকেন হয়, তোমরা হয়তো ভাববে, বাট এরকমই হয়, কারণ আমাদের চিকেনটাই বেশি খাওয়া হয়, এই জন্য যে মেয়েরা কিছু খেতে চায় না। দেখোই তো তোমরা যে একটুখানি ভাজা বেশি হয় আর চিকেন মাটন। তো এদিকে ডালটা হয়ে এসছে, তাই আমি নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আর একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আর তোমরা জানো আমি রান্নাতে একটুখানি ব্যালেন্স রাখার জন্য কিন্তু মিষ্টি দিই, সে যে কোনো রান্নাই হোক না কেন, বাট খুব বেশি নয়, অল্প। তো এখানে মুগ ডাল, লঙ্কা, মামা লঙ্কাটা নিয়ে এসে এইভাবে রেখেছে। আর হচ্ছে একটু তেল দিয়েছি। আর যেহেতু মাছের মাথা দিয়ে ডাল খাবে, তো দেখো আমি কিন্তু গন্ধরাজ লেবু কিন্তু কেটে রেখেছি। এটা সোনাইয়ের ভাত বেড়ে দিয়েছি সোনাইকে। তোমাদের বলতে ভুলে গেছিলাম আজকে অ্যাডিশনাল কম্পিউটার, সোনাইয়েরও পরীক্ষা ছিল। তো ও হট করে এসে বললো মা তোমাকে নিয়ে যেতে হবে আমাকে। তাই বললাম ঠিক আছে নিয়ে যাবো, তো রান্নাটা তো করতে হবে তাই না। তো লাউ ঘন্ট করবো মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। তো আমি বললাম কি যে ইলিশ মাছের মাথা দিয়ে যখন লাউ ঘন্ট করছি তাহলে একটু বেগুন ভেজে দিই, কারণ মেয়েরা তো আবার খাবে না ওই লাউ ঘন্ট। যাই রান্না করি না কেন ওদের মানে এত নকশা করে না, কিছুই খেতে চায় না। তো ওদের জন্য এই জন্য বেগুন ভাজাটা করে দিলাম, 4 পিস, দুজনের 2 পিস 2 পিস করে খাবে। আর এদিকে ইলিশ মাছের মাথাটাও আমি ভেজে নিলাম। লাউ আমার কাটা হয়ে গেছে, শুধু লাউ ঘন্টটা করে স্নান করে মেয়েকে নিয়ে বেরোবো। আর সকালে তো দেখলেই কি রান্না করলাম, ডাল করেছিলাম মাছের মাথা দিয়ে, ওই দিয়ে হয়ে যাবে। আর এখানে লাউটা কাটা হয়ে গেছে। এটাই কিন্তু আজকে আমাদের লাঞ্চ মেনু থাকবে। আর লাউ ঘন্ট যেহেতু করবো তো লঙ্কা তো ফেলে দিতেই হবে, ওই জন্য ওখানে রেখে দিয়েছিলাম। এদিকে আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে, জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে নর্মালি যেরকমভাবে লাউ ঘন্ট করি সেরকমভাবে করে নিলাম।
ঘন্ট প্রায় হয়ে এসছে, ওই জন্য মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর লাউ থেকে তো অনবরত জল বেরোতেই থাকে, এটা তো তোমরা সবাই জানো আশা করি। তবে ঢেকে ঢেকে রান্না করেছি, মোটামুটি হয়ে এসছে। নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না কিন্তু রেডি। সোনাইকে তো সকালে খেতে দিয়ে দিয়েছিলাম, আমি ভাবলাম যে লাউ ঘন্টটা হলে একবারে খাবো। ইতিমধ্যে স্নান পুজো করে আমি দুপুরে একবারেই খেয়ে নিয়েছিলাম। এই যে মাছের মাথার ডাল, বেগুন ভাজা, লেবু নিয়েছি আর হচ্ছে লাউ ঘন্ট। তো এরপরে গেছিলাম স্কুলে।
একটা অপরূপ দৃশ্য তোমাদের দেখাবো যে দেখো একটা মন্দিরের পাশে একটা গাছ, সেই গাছের মধ্যে মানে কত রকমের পাতা গজিয়েছে, তুলসী, বট, অশ্বত্থ, নিম, বেল, আর বললো কি আকন্দ ফুল, আকন্দ ফুলের মানে সব কিছু। এগুলো কিন্তু দেখা যায় না যে একটা গাছের মধ্যে কিন্তু এতগুলো পাতার মিশ্রণ। দেখতেই পাচ্ছ আশা করি তোমরা। নিম পাতা, আকন্দ ফুলের পাতা, আকন্দ ফুলের গাছ, প্লাস আরও কিছু, তো সব তোমাদের দেখালাম। আর এই দেখো মায়ের মন্দিরটা, সেটাও তোমাদের একটু দর্শন করালাম। তো আজকের ব্লগটা কিন্তু আমি এই মাকে দেখিয়েই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর সাথে থেকো, আমার পাশে থেকো।